এই আধুনিক যুগে এসেও যেভাবে পাহাড়ি মানুষ আগুন ছাড়াই তন্দুরে রুটি তৈরি করে, তা দেখলে আপনি চমকে যাবেন। আরও চমকপ্রদ ব্যাপার হলো, এই রুটি তারা বানায় আগুন ছাড়া। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আগুন জ্বালানো হয় ঠিকই, তবে রুটি তৈরি হয় সেই আগুন নিভে যাওয়ার পর, তপ্ত ছাই আর কয়লার গরমে। পুরো প্রক্রিয়াটাই এতটা অদ্ভুত আর শিল্পময় যে না দেখলে বিশ্বাস করা কঠিন। এই রুটি তৈরির জন্য প্রথমে আটা ঢেলে নেয় তারা, যেন কোথাও এক বিন্দু দানাও না থাকে। তারপর সেই আটায় দেওয়া হয় লবণ, পানি আর খানিকটা তেল। এরপর ধীরে ধীরে তা হাত দিয়ে মাখানো হয় ধৈর্য ধরে। মাঝে মাঝে আবার একটু তেল ছিটিয়ে মিশ্রণকে আরও নরম করা হয়। তৈরি হয়ে গেলে ঢেকে রাখা হয় কিছু সময়। এদিকে রান্নার জন্য প্রস্তুত হয় তন্দুর। খড়ি কেটে জড়ো করা হয়, তাতে আগুন জ্বালানো হয়। চারদিকে ছড়াতে থাকে ধোঁয়ার গন্ধ আর কাঠপোড়ার সোঁদা ধোঁয়া। কিন্তু এখানেই আসে চমক। রুটি তান্দুরে ঢোকে তখন, যখন আগুন নিভে যায় পুরোপুরি। তান্দুরের দেয়ালে তখন যে তাপ থাকে, সেটাই হয়ে ওঠে রুটির আসল চুলা। এই সময়টাতে হাত দিয়ে গোল গোল রুটি বেলা হয়, মাঝে মাঝে একটু নকশাও করা হয় চামচ দিয়ে। তারপর প্রতিটি রুটি দুধে ডুবিয়ে আটকে দেওয়া হয় তপ্ত তন্দুরের দেওয়ালে। তন্দুরের আগুন না থাকলেও তা ছাইয়ের নিচে থাকা কয়লার উত্তাপই যথেষ্ট। একটু একটু করে রুটিগুলো ফুলে ওঠে, রান্না হয়ে যায় নিখুঁতভাবে। এদিকে গুহার পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট ঝর্ণা থেকে সংগ্রহ করা হয় পানি। সেটা জমিয়ে রাখা হয় বড় পাত্রে। দুধ জ্বাল দেওয়া হয় সেই বিশুদ্ধ পানিতেই। তারপর তা দিয়ে রুটিতে দেওয়া হয় শেষ ছোঁয়া। এই দুধের সঙ্গে যদি মিশিয়ে দেওয়া হয় 2-3 চামচ চিনি, তবে গরম গরম রুটি ভিজিয়ে খাওয়ার স্বাদই আলাদা। গুহাবাসীরা হয়তো আমাদের মতো নানান স্বাদের খাবারে অভ্যস্ত নয়, কিন্তু প্রাচীন পদ্ধতিতে তৈরি এই রুটিতে তাদের যত্ন, ভালোবাসা আর অভিজ্ঞতার ছাপ আরও স্পষ্ট। তারা যেভাবে সীমিত উপায়ে নিঃশব্দে একটি রুটি তৈরি করে, তা শহরের কোনো রেস্টুরেন্টেও পাওয়া কঠিন। হয়তো ভাবছেন, এ যুগে এসেও কেন কিছু মানুষ গুহায় বাস করে? আসলে পৃথিবীতে এখনও কিছু মানুষ রয়েছে, যাদের মাথার উপরে এখনও স্থায়ী ছায়া বলতে শুধু এই গুহাগুলোই। শহরে গিয়ে তারা কখনো স্থায়ী হতে পারে না। দিন শেষে পাহাড়ের কোলেই তারা সবচেয়ে নিরাপদ, সবচেয়ে আপন। তাদের এই জীবনযাপন আমাদের চোখে কঠিন মনে হতে পারে, কিন্তু সেই গুহার ভেতরে রুটি তৈরির এই যে এক টুকরো শিল্প, তা আমাদের আধুনিকতার মাঝেও হারিয়ে ফেলা ঐতিহ্যের কথা মনে করিয়ে দেয়। এভাবে আগুন ছাড়া তন্দুরে রুটি বানানো শুধু এক টুকরো রান্না নয়, বরং প্রকৃতি আর মানুষের বোঝাপড়ার এক অনন্য উদাহরণ। এই গল্প শুধু পাহাড়ের গুহাবাসীদের নয়, বরং প্রতিটা মানুষের, যাদের সীমাবদ্ধতার মাঝেও থাকে কিছু না কিছু নতুন করে গড়ে তোলার সাহস।